আমি যেই মাপের ছবি বানাই ওই মাপের ছবি তোমার বানাইতে হবে। তখন বলছে কোনো সমস্যা নাই। আমাদের বড় ভাই, শ্রদ্ধেয় সবার বড় ভাই ডিপজল ভাই, সবার সাথে কথা বলে এই ছবিটা স্টার্ট করলাম। একটা ছবি সে বানাইছে, খুব বড় বড় ছবি বানাইছে। আমাদের প্রডিউসার সুজন, ও আমার খুব ঘনিষ্ঠ বন্ধু। তো ও একদিন আমার এডিটিংয়ে আমার ফুটেজ দেখে, দেখার পর ও আমাকে একটা প্রস্তাব দেয় যে দোস্ত তুমি আমার একটা ছবি বানায় দাও। প্রথম আগে আমি না করছিলাম, আমি বলছি আগে রিলিজটা দিই আমি। তো বলতেছে না তুমি আমাকে বানায় দাও। ওর জোর জবরদস্তি নিয়ে আমাকে সাইন টাইন করে আমি বলছি তাহলে আমি যেই মাপের ছবি বানাই ওই মাপের ছবি তোমার বানাইতে হবে। তখন বলছে কোনো সমস্যা নাই। তারপর মোটামুটি ইনশাল্লাহ স্টার্ট করলাম। ফার্স্ট কথা বলি বুবলির সাথে, তারপর রওশনের সাথে, এবং আমাদের বড় ভাই, শ্রদ্ধেয় সবার বড় ভাই ডিপজল ভাই, মিশা মামা, সুজন, সবার সাথে কথা বলে এই ছবিটা স্টার্ট করলাম। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও অনেক সুন্দর সুন্দর ছবি আমি যেন আপনাদের মাঝে উপহার দিতে পারি। ধন্যবাদ।
আমি একটা কথাই বলতে চাই, ইকবালের সাথে আমার যতদিনের সম্পর্ক, ওর সাথে আমার ফিল্মের সম্পর্ক না, তার আগের থেকেই সম্পর্ক। তোর মাথায় শুধু সিনেমা নিয়েই চিন্তা করে ও। ও যে প্রথম ছবিটা রিভেঞ্জ যেটা ও বানাচ্ছিল, মেক করেছে, তা আমার সাথে যে ও কিছু শেয়ার করেছে, তো আমি আসলেই দেখলাম যে ওর চিন্তা ভাবনা একটু আনকমন। এখনকার সময়ে যেই চিন্তা ভাবনা, রিভেঞ্জ ছবিটি কিন্তু ঠিক সেরকমই একটি চিন্তা ভাবনার ছবি। আমি ওর সাথে কথা বলে যেভাবে বুঝতে পেরেছি, এই মন্দ সময়ও আপনারা সবাই জানেন যে এখন চলচ্চিত্রের খুবই খারাপ সময় যাচ্ছে, তারপরেও আমি ভীষণভাবে আশাবাদী রিভেঞ্জ ছবিটি নিয়ে, ওর প্রথম পরিচালিত ছবি। তারপর ও যখন এই বিট্রে ছবির আইডিয়ার কথা বলল আমাকে, আমার কাছে এত সুন্দর নতুন নতুন চিন্তাভাবনা কিভাবে আসে, এবং সত্যি এখনকার যে সময়, এ সময় এই ধরনের চিন্তাভাবনা এবং এই ধরনের ছবি চলবে। আগের দিনের চিন্তাভাবনার ছবি কিন্তু এখন আর চলবে না। এখন ছবি চলতে গেলে, চালাতে গেলে, দর্শক জনপ্রিয়তা পেতে হলে নতুন চিন্তাভাবনার দরকার। তো আমি দেখলাম যে ইকবালের মাথায় ওই সমস্ত চিন্তাভাবনাই আসে। আর এই ছবিটি প্রযোজনা করছে হুমায়ুন কবির সুজন, আমাদের খুব কাছের মানুষ, প্রযোজক। আমি আসলে এই বিট্রে ছবির শুভকামনা করছি, ইকবালের জন্য শুভকামনা জানাচ্ছি। আমি মন থেকে আশা করি এই ছবিটি যেন ব্যবসা সফল ছবি হয় এবং দর্শক জনপ্রিয়তা পায়। আবারও অনেক অনেক শুভকামনা এই বিট্রে ছবির জন্য। ধন্যবাদ।
আমাদের সবার প্রিয় এবং আস্থাভাজন ইকবাল ভাই, আমাদের প্রডিউসার সুজন ভাই, যেটা ভাইয়া বলছিলেন যে আমাদের সিনেমার রিভেঞ্জ মুভির কিছু দৃশ্য দেখে উনি ইমপ্রেসড হয়েছেন ইকবাল ভাইয়ের মেকিংয়ের উপর এবং আমাদের উপর আস্থা রেখেছেন বলেই উনি আমাদেরকে এই অফার করেছেন আর কি, যে বিট্রে সিনেমাটির জন্য। প্রথমে ইকবাল ভাই আমাকে ফোন দিয়েছিল যে আমরা কালকে সাইনিং সেরিমনি করছি, দেন ছবিটির নামকরণ, নামটা জানাইনি। আমিও ভাবছিলাম যে নামটা কি হবে। যখন ইকবাল ভাই জানালেন তখন নামটা শুনে খুবই আমাদের পছন্দ হয়েছে, আমার এবং বুবলির, ইনফ্যাক্ট আমাদের পুরো টিমটা। সো একটা সেম টিম যারা আমরা রিভেঞ্জ মুভিটি একসঙ্গে করেছি, ঠিক একই টিম আমরা ইনশাল্লাহ আমরা বিট্রে মুভিটি আমরা স্টার্ট করছি। তবে সঙ্গে যুক্ত হয়েছেন, আগে তো মিশা ভাই ছিলেন আমাদের সঙ্গে। I am very grateful and very happy যে ইনশাল্লাহ ডিপজল ভাইয়ের সঙ্গে কাজ করব।
Dipjol ভাই
খুবই খ্যাতিমান একজন অভিনেতা, খুব বড় একজন ভিলেন, দুর্দান্ত একজন অ্যাক্টর, তার অনেক বড় ফ্যান আমি।
হিরো।
তো ভাই আমাদের সঙ্গে কাজ করছেন এবং অ্যাট the same time মানে he has worked in so many film as a lead casting. So আমরা সবাই মিলে একটা ভালো সিনেমা বিট্রে ছবিটি করার চেষ্টা করবো। আর ইকবাল ভাইয়ের সঙ্গে আমার একটা দুর্দান্ত কেমিস্ট্রির মেইন কারণ হচ্ছে he is a very good action film maker. আগে প্রডিউসার হিসেবে কাজ করেছেন, প্রত্যেকটি ছবিতে তিনি সফল, প্রত্যেকটি ছবি হিট করেছে। তো তার নামের সঙ্গে আসলে হিট ছবিটি মানে হিট শব্দটি জড়িয়ে আছে। তো সেখানে আমি নিজেকে খুব লাকি মনে করছি এবং খুবই টেনশনেও আছি। ইনশাল্লাহ আমার একটা আশা করি যে রিভেঞ্জ মুভিটি খুব ভালো করবে, তারই ধারাবাহিকতায় আমাদের বিট্রে ছবিটি। আপনারা সবাই আমাদের জন্য খুব খুব দোয়া করবেন যেন ছবিটি আমরা খুব ভালোভাবে শেষ করতে পারি এবং রিভেঞ্জ মুভিটির মতো আরেকটি ভালো ছবি ইনশাল্লাহ আমরা বিট্রে ছবিটি আপনাদের সবাইকে উপহার দিব। এবং ইনশাল্লাহ আগামীকাল আমাদের গানের দৃশ্য ধারণ শুরু হবে। সবাইকে অনেক অনেক thanks, অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন এবং আমাদের ছবিটির জন্য বেশি বেশি প্রচার করবেন, দর্শকদের কাছে পৌঁছে দেবেন।
ছবিটা আমি কোরবানিদের রিলিজ করব এবং কোরবানিদের টার্গেট করেই আমার এই ছবিটা বানানো। আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য সবসময় দোয়া করবেন। গল্পটা অ্যাকচুয়ালি বলা ঠিক না, গল্প না, কে কে বিট্রে করবে এটা লোক স্ক্রিন বলে দিবে, বুবলিও করতে পারে বিট্রে, ঠিক আছে, ওরা করতে পারে, ঠিক আছে।
বুবলিও করতে পারে।
কে বুবলি? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, ওকে।